নেটওয়ার্কের সমস্যা ছিল। দাঁড়াও, বলছি তুমি একটু তাহলে ভিডিওটা করো, আমি এদিকের কটা ফটো তুলে, ফটোগুলো দরকার।
হাই গাইস, ভাইজানের নলেজ সিটির মাঠ এবং এবিএস মাতৃসদন আপনারা দেখতে পাচ্ছেন। সকাল সকাল আজকে ভাইজানের I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্যে যে সারা বিশ্ব জুড়ে একটা প্রতিবাদী ঝড় উঠেছে, সেই ঝড়ের প্রতিবাদে আজকে ভাইজান স্বয়ং নিজে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আজকে মহা মিছিলের ডাক দিয়েছে। সেই ডাকের আমরা আজকে সকাল সকাল চলে এসেছি। ফজরের নামাজ আদায় করে আজকে সকালে আমরা ফুরফুরা শরীফে রওনা দিয়েছিলাম এবং এখন আমরা ফুরফুরা শরীফে এসছি ভাইজানের বাড়িতে। সেখান থেকে আমরা নলেজ সিটি মাঠটা বা নলেজ সিটি ভাইজানের এবিএস মাতৃ সদন এখানে আমরা ঘুরতে ঘুরতে এসছি, আপনারা দেখতে পাচ্ছেন। নলেজ সিটিটার নাম হয়েছে নলেজ সিটি, মানে শহর, কোনো একটা শহর, যেরকম হচ্ছে কলকাতা শহর, যেরকম হচ্ছে দিল্লি শহর, এরকম একটা শহর এখানটায় হবে। এখানটায় এবিএস মডেল স্কুল হয়েছে, এখানে বাচ্চারা পড়াশোনা শুরু হয়ে গিয়েছে এবং এখানটায় এবিএসটা মাদ্রাসা মাতৃ সদন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বিল্ডিং, বিশাল বিশাল বিল্ডিং হয়েছে। আর এটা হচ্ছে এবিএস মডেল স্কুল, একশো বিঘা জমি উপরে এটা হবে নলেজ সিটি। নলেজ সিটি মাঠে আমরা এখন আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। এটা হচ্ছে বিশাল বিল্ডিং, দেখেন মাতৃসদন, এবিএস মাতৃসদন।
ভাইজান আব্বাস সিদ্দিকী আল কুরাইশি উনি উল্টোপাল্টা কথা বলেন না, সমাজের ক্ষতি হবে এমন কিছু চান না, সমাজকে পরিবর্তন করতে নেমে এবং যেটা যেটা উনি বলেছে সেটা সেটাই উনিটা করিয়ে দেখিয়েছেন। কিন্তু এই একশো বিঘা জমি উপরে অনেকটাই জমি বাকি এখনও বিল্ডিং হতে। এ তো আপনার আমার তো জিনিস নয়, অনেক টাকার দরকার, অনেক অর্থের অর্থের দরকার, অনেক সময়ের দরকার, অনেক কাগজপত্রের দরকার। এখন যে সরকার আছে সে সরকার এখনও পর্যন্ত ভাইজানের কাগজপত্র আটকাচ্ছে, ওই জন্য এখনও পর্যন্ত বিল্ডিং করতে পারছে না। আশা করা যায় বিল্ডিং হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন সারা মাঠ, এখানে শুধু বিল্ডিং।
ক্যামেরা হচ্ছে।
পাসপোর্টটা দাও তো ওখান থেকে, ঠিক আছে?
শেয়ার করেছো এটা?
না, ফেসবুকে শেয়ার করো, শেয়ার করে দাও।
লাইভটা দেখো কেমন আসছে।
তুমি ওই স্কুলে গুলোতে ঘুরে এসো।
লাইভটা নলেজ সিটির মাঠ।
এই হচ্ছে পুকুর।
যাও যাও।
হ্যাঁ, আরে বলছি বলছি তুমি ওইদিক যাও, তোমার আওয়াজ আসছে। আমরা এখন আছি নলেজ সিটির মাঠে। এই সেই স্কুল, এই সেই এজিএস মডেল স্কুল। এদিকে হচ্ছে পুকুর, পুকুরে হচ্ছে শাপলা ফুল। আকাশটা একটু দেখাই আপনাদের। এই সে দূর যে খুঁটিগুলো দেখতে পাচ্ছে ওই অবধি হচ্ছে জমিটা। আর এদিকে হচ্ছে এ আওয়াজটা।
এখন আমরা যাচ্ছি এই সে মডেল স্কুলটার দিকে। এদিকে মনে হচ্ছে ঘেরা। কোথায় যাচ্ছি আমরা? এদিকে, এদিকে রাস্তা, এই সে সোজা গেলে সোজা গিয়ে রাস্তা, রাস্তা দিয়ে সোজা ডান দিকে চলে গেলে ফুরফুরা শরীফ। আর এই সে হচ্ছে স্কুলটা। স্কুল এখনো শুরু হয়নি, তবে দু একজন ছাত্র আছে, যেহেতু ওখানে ভিডিও করতে দেয় না। এবার একটু আকাশটা দেখাই, সূর্য উঠেছে, প্রচন্ড গরম পড়বে আজকে। আলহামদুলিল্লাহ পানি হয়নি। আমরা এবার এখান থেকে যাব ফুরফুরা শরীফ। আকাশটা আজকে দারুণ। দুজন দেখছিল, কেউ দেখছে না।
আমারটা আমারটা ওঠেনি,
লাইক
লাইভ করার রাস্তা।
উঠবেন পরে উঠবেন, ও নেটওয়ার্ক থাকলে আমি আকাশটা একটু দেখাই সবাই রে। বিল্ডিং, সূর্য, মেঘ, আকাশ। চলো আমাদের ব্যাগ আবার একলা রয়েছে।